বাপেরা, ছেলেদের অবস্থা খুব খারাপ, নারী সমাজ উঠেছে জেগে, ধরতে পারলে দেবে গেড়ে। ছেলেরা খুব সাবধান, রাতের অন্ধকারে মেয়েরা মোমবাতি নিয়ে ঘুরছে, যদি একবার ধরতে পারে পুরো ফিউজ শুদ্ধ নেবে কেড়ে। এই ঝিঙ্কু রাখুন না রাখুন না রাখুন না না, ঝিঙ্কু রাখুন না রাখুন না, এই ঝিঙ্কু রাখুন না রাখুন না রাখুন না না, ঝিঙ্কু রাখুন না রাখুন না। গড়িয়া গড়িয়া তুই আমার গড়িয়া, তোর সাথে ঝিঙ্কু রাখুন না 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 না, ঝিঙ্কু রাখুন না রাখুন না রাখুন না না, ঝিঙ্কু রাখুন না রাখুন না, এই ঝিঙ্কু রাখুন না রাখুন না রাখুন না না, ঝিঙ্কু রাখুন না রাখুন না।
এ তুই এখানটা ড্যান্স করছিস কেন?
কি আজকের কি দিন?
বিসর্জনের দিন।
কটা হরেন বাজতেছে,
কেন 32টা?
কটা বক্স বাজতেছে,
কেন 12টা?
চারিদিকে শুধু ডিজে ডিজে ডিজে।
হ্যাঁ,
আমার বুক শুধু বলছে ডিজে ডিজে, ওই জন্য তাই নাচানাচি করছি নাচানাচি করছি।
এই কি বলি শোন, এখানটা ছেলেদের ড্যান্স হবে না।
বলো, বিসর্জনের দিনে ছেলেরা নাচবে না?
না, কেন মহিলারা নাচবে?
তা কারা নাচবে? হ্যাঁ, ছেলেরা চাঁদা তুলবে, ছেলেরা প্যান্ডেল করবে, ছেলেরা ঠাকুর তুলে আনবে, আর ছেলেরা নাচবে না মেয়েরা নাচবে? তুমি একদম আর কি করবে না বাবু বলে দিচ্ছি।
এ কি বলি শোন, ছেলেরা 5 জন নাচবে আর 30 জন প্যান্ডেলের পেছনে মদ খাবে, তারপরে গন্ডগোল হবে, আমার প্রোগ্রামটা শেষ হয়ে যাবে।
বলো। হ্যাঁ হ্যাঁ, বিসর্জন মানে তো মদ খোরের অনুষ্ঠান। তা আজকের দিনে মদ খাবে না তা কবে মদ খাবে বাবু?
এ কি বলি শোন, এবছর মহিলারা নাচবে আর 36 বছর পরে আমি সেক্রেটারি পদ পেয়েছি।
বলো। হ্যাঁ হ্যাঁ,
যা হয় হোক, আমার এই প্রোগ্রামে শুধু আগুন ধরে দেবে,
মানে 36 বছর পরে তুমি চান্স পেয়েছো, ওই জন্যে বিসর্জনে আগুন ধরাবার জন্য ছেলেদের নাচ বন্ধ, মানে মেয়েরা নাচবে।
একদম পুরো বন্ধ। হ্যাঁ,
আর মেয়েরা যদি নাচে এই এলাকার ছেলেরা চুপ করে থাকবে, সব হুড়মুড় করে বাড়ি বন্ধ করতে, দোকানদানি বন্ধ করতে চলে আসবে।
কি বলি শোন, উত্তর পাড়া, পূর্ব পাড়া, দক্ষিণ পাড়ায় যাবে, ওরা সব ছোট লোকের বাচ্চা, ওদের সব গরিব পাড়া, ওদের বাড়ির মেয়েরা নাচানাচি করে।
বলো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উত্তর পাড়া, পশ্চিম পাড়া, দক্ষিণ পাড়া যাবে, আর তোমাদের পাড়াটা যাবো না।
হ্যাঁ, আমাদের পাড়া বড় পাড়া, আমাদের একটা মান সম্মান নেই।
আচ্ছা, মানে তোমাদের পাড়ায় সব দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, আর এই সব পাড়ায় সব গরিব লোক, এদের মাটির ঘর, ওদের মেয়েরা আসে নাচানাচি করবে, আর তোমাদের বাড়ির মেয়েরা দোতলা থেকে উঁকি মেরে শুধু দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখবে তো আইটেম কি রে, দুখানা মিনু শাড়ি, দুটো কোলাপুরি জুতো, আর সঙ্গে থাকবে 1000 টাকা।
তা বাবু কোনো আইটেম আছে? আচ্ছা আচ্ছা, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে 1000 টাকা দিচ্ছ, বাবুর বিশাল বড় আফার আছে। তবে বাবু আমার একটা জায়গা কিন্তু খুব কমতি লাগছে, এই দুটো জুতো হবে না, ওকে নিয়ে 8টা জুতো লাগবে।
কোথায়? কেন কেন কেন?
মেয়েরা যদি উত্তেজিত হয়ে মারামারি শুরু করে তা দুটো জুতো কতক্ষণ তোমার গালে মারবে?
হ্যাঁ, এ চাকর চাকরের মতন থাকবি, শালা বড় বড় কথা বলবে না, শালা জুতো যেন আমার মুখে মারবে।
ওর জন্যে। হ্যাঁ বাবা একটা কথা বলবো, ছেলেরা যেরকম নাচে সেরকম নাচুক, মায়েদের নাচ বন্ধ থাকুক।
হ্যাঁ বল। এই আমি সেক্রেটারি না তুই সেক্রেটারি?
একটা কথা বলবো, বলবো তুমি শুনবে?
হ্যাঁ বল। হ্যাঁ
তাহলে ছেলেরা নাচবে না মেয়েরা নাচবে, কিন্তু কালকে সকালে দেখবে পান বরজের ভিতরে একটা মেয়ে পড়ে আছে, খালের ধারে দেখবে একটা মেয়ে পড়ে আছে, তারপর দেখবে হাই রোডে একটা মেয়ে পড়ে আছে।
হ্যাঁ। ও বাবা,
সকালবেলা দেখবে গাড়ি বন্ধ, বলবে গাড়ি চলছে না, চলবে না, চাকা গোড়াচ্ছে না, গোড়বে না।
কেন কেন বাবা,
কিন্তু গন্ডগোলটা কেলো? এই শুয়ার বাচ্চা করলো।
কেন আমি কি করেছি?
মেয়েরা যদি নাচে ছেলেরা চুপ করে থাকবে, মেয়েদের যদি পিক আপ বাড়ে ছেলেদের তো আরো বেশি পিক আপ বাড়বে।
আমি কি বলি শোন, মেয়েরা নাচলে ছয় পাড়াতে বুড়ো ধাড়ি সবাই আইবে আর অনুষ্ঠানটা ভালো হবে।
বলো। আচ্ছা, এ কোন শুয়ার বাচ্চা বলো তো? মেয়েরা বিসর্জনে নাচবে, 4-5 পাড়াতে লোক আসবে, দেখবে লোক বেশি হবে, এর নাম বাড়বে। বাবু একটা কথা বলবো, নাম ছোট আছে, নাম ছোট থাকুক, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করো না।
বলো। চাকর চাকরের মতন থাকবি, আমি যেটা বলবো তুই সেটা শুনবি।
হ্যাঁ আমি করবো, বলো।
আমি কি বলি শোন, তুই পূর্ব পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া প্রচারটা সেরে আয়, আর প্যান্ডেলের কি কাজ বাকি আছে ওইটা আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
তাহলে আমি চলে যাচ্ছি, তুই ওই প্রচারটা সেরে আর।
বর্তমানে গরিব হওয়া কি অপরাধ? পূর্ব পাড়া, দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, এরা গরিব মানুষ, এদের বাড়ির বউদের নিয়ে এসে নাচানাচি করবে। আর বাবুদের পাড়া শুধু দোতলা ঘর, ওদের মেয়েরা দোতলা থেকে উঁকি মারবে। চিন্তা করতে পারে ওদের মেয়েদের যদি সম্মান থাকে, আর এই গরিব বাড়ির মেয়েদের কি সম্মান নেই? মা বোনেরা, আপনাদের কাছে আমি গলায় গামছা দিয়ে ক্ষমা চাইছি, আমি বাবুকে কিন্তু এটা উচিত শিক্ষা দেব। আর এই শিক্ষা দিতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আপনারা আমায় ক্ষমা করে দিও। ঝিঙ্কু রাখুন না, কুরাকুন না, কুরাকুন না, না ঝিঙ্কু রাখুন না, কুরাকুন না, এই ঝিঙ্কু রাখুন না, কুরাকুন না, কুরাকুন না, না ঝিঙ্কু রাখুন না, কুরাকুন না, এই গড়িয়া গড়িয়া তুই আমার গড়িয়া, তোর সাথে ঝিঙ্কু রাখুন না, না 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 ঝিঙ্কু রাখুন না, কুরাকুন না, কুরাকুন না, না ঝিঙ্কু রাখুন না, কুরাকুন না, এই ঝিঙ্কু রাখুন না, কুরাকুন না, কুরাকুন না, না ঝিঙ্কু রাখুন না, কুরাকুন না।
আয় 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 আয়, হ হ দেখিনি দিদি গো, কি কইব, ও মুখ পুরা জবিনু হইছে, সৌখান খালি হকর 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 করে দে, পুরা তার বাপের মতো হয়েছে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে পুরো শুয়ার বাচ্চা দাদুর মতো হয়েছে।
আয়া ও মা ঠাকুর পা, কি কয় দেখা গো, এ কি ঠাকুর পা?
এই রে, মেদিনীপুরে মেয়ে 10 বছর আমাদের বাংলায় এলো 24 পরগনা, এখনো পর্যন্ত জিভ পুরো পরিষ্কার হলো নি, এখনো সেই হকর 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 করছে।
আয়া
ও বৌদি,
কি হইল কি?
একটা কথা বলবো, শুনতে পাচ্ছ নি?
কি কথা গো? কি?
কটা হরেন বাজতেছে, কটা বক্স বাজতেছে।
ও মা 23 খানা, ও মা 25 খানা দেখি তো।
তা আজকের দিনে যখন এত বাজাবাজি হচ্ছে, এই দোতলায় বসে করে থাকলে হবে?
ও মা তা কি করব?
তোমাকে তো নিচের তলা যেতে হবে, আরে নাচানাচি করতে হবে।
ও মা কেনি গো? ও মা কি কয় দেখো গো, আমি কত বড় ঘরের বউ, তার উপরে ও পূজায় আমার সৌরা আর সেক্রেটারি হও, আমি যদি যে লাচি আমার সৌরার মান সম্মান যাবে নি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কত জ্ঞান কম দেখেছো।
আয়
বর্তমানে যে সরকার একটা মাস্টারি চাকরি ছাড়ে, মাস্টারের ঘরে ছেলে পুলে বৌমারা যদি পড়াশোনা নাও জানে, টাকা দিয়ে তারা চাকরিটা পাবে। বর্তমানে সরকার যদি একটা পুলিশের চাকরি ছাড়ে, পুলিশের ঘরে ছেলে পুলেরা লেখাপড়া না জানুক, তারাই পাবে।
হ পাবে তো।
তা তোমার সৌর এত বড় একটা ওপা ছেড়েছে, এটা কি বাইরে যাবে?
ও মা কি অফার, ও মা কি অফার গো ঠাকুরপ?
এটা তো তোমার নিতে হবে। জানো নি, আজকের যে নেচে ফার্স্ট হবে 1000 টাকা, সঙ্গে দুটো মিনু শাড়ি, সঙ্গে দুটো কোলাপুরি জুতো।
না গো। হ ও মা, ও বাবা গো,
ওপারটা বাইরে ছেড়ে দিলে হবে?
ও মা ঠাকুর,
ওই ওপারটা যে ঘরে নিয়ে আসতে হবে।
ঠাকুর আর গটে সমস্যা আছে, আমার নুনো আছে তো।
বল বল বলো বলো বলো। ও তোমার নুনু আছে? এই নুনু আছে বলে যেতে পারবে না।
হ গো, না গো,
গাছে ফল থাকলে কি হচ্ছে, অনেক অনেক সময় ফল চলে যাবে, গাছ উবড়ে আউট হয়ে যাবে। তাহলে এবারে কিভাবে ফল থাকবে, গাছ কিভাবে আউট করতে হয় সেটা আমার কায়দা জানা আছে। আমি এবারে সার্কাস দেখাবো, সার্কাস দেখাবো, দেখবে?
কাই দেখি তো, কাই দেখি না। হ গো।
1 2 3।
ও বাবা ঠাকুর কি গন্ধ হো,
কি যেখানে গন্ধ, এই বাংলার মানুষ সেখানে পায় আনন্দ।
ও মা কি গন্ধ
তাতে ফাঁসি হয় হবে আর জেলখানায় যায় যাবে, ওইখানে তো পুরো যুদ্ধ বাঁধবে। এই গন্ধ দিয়ে বৌদির আজকের করবো আনন্দ।
ঠাকুর। ও মা না ঠাকুর ও বাবা ঠাকুর না।
এই এই কোনো চিন্তা নেই। এই মাল বাইরে যেতে দেবো না, আজকে সেক্রেটারির মাল সেক্রেটারি ঘরে ঢুকিয়ে দেবো। হ্যাঁ কেলো হ্যাঁ কি আছে?
ঠাকুরপা মাথাটা এরকম ঝিমঝিম করে টে হো।
হ্যাঁ ওটা প্রথমবার খেয়েছে বলে, দ্বিতীয়বার খেলে হ্যাঁ বাংলা কোনোদিন বেইমানি করে না। হ্যাঁ 100 টাকার বাংলা এখন 180 হচ্ছে। কি হ্যাঁ চাটনি বলে ওই জন্য বমি হচ্ছে, কোনো চিন্তা নেই, আর একবার চাই নেবো। হ্যাঁ হ্যাঁ এবার গাড়ি গিয়ার মারতেছে, এবার গাড়ি এগোবে, কোনো চিন্তা নেই, সবাই রেডি হও গাড়ি।
ঠাকুরপা
হ্যাঁ এই তো এই তো ঠিক আছে। হ্যাঁ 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 বৌদি ভালো আছো?
ঠাকুরপা লাজ কুণ্ঠিটা হটে কও, আমি গে লাজবো, প্রথম পুরস্কার আমি লুবা হো।
আহ কেন? এই তোমার ছেলে আছে, তোমার দ্বারা হবে না।
ও মা, ও মা কি কয় দেখো, আমার তখন বিয়াই হয়নি, আমার টাকা কাইনু আইবে গো।
কি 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 কেন কেন? এই হাই একটু আগে বলা আমার সৌর আছে, সাউরি আছে, আমার ছেলে আছে, আমি নাচতে যেতে পারবো না, বলে আমার বিয়ে হয়নি, আর টোকা করতে গাইবে। হায় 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 কি কি কি
ঠাকুরপা মনে হয় ওটা আমার সাউরির বাচ্চা হো।
চিন্তা করতে পারে, সাউরির বাচ্চা বৌমা নিয়ে ঘুরতেছে। ওই জন্য আমি বলেছি না এটা ভালো বাচ্চা না, এটা শুয়ার বাচ্চা।
ঠাকুরপা
ঠিক আছে, বাচ্চা বাচ্চার জায়গায় থাকবে, তুমি বিসর্জনের জায়গায়।
হ্যাঁ রাখি দে, রাখি দে।
হ্যাঁ ভালো করে রাখো, ভালো করে, ওর যেন না অযত্ন না হয়। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি। তাহলে হয়েছে, তুমি রেডি আছো?
হ্যাঁ রেডি, চলো।
তাহলে এই মুহূর্তে ছুটে যাব। ও ভুলিনি মা দূরে থেকে তোমায় দেখেছি, আজ বহুদিনের পরে তোমার কাছে এসেছি, আজকে নেচে গে মন ভোলা বোঝে তোমার।
আওড়া
ও ভুলিনি মা, ও ভুলিনি মা দূরে থেকে তোমায় দেখেছি, আর বহুদিনের পরে তোমার কাছে এসেছি, আজকে নেচে গে মন ভোলা বোঝে তোমার।
কে আওড়া
ও ভুলিনি মা, ও ভুলিনি মা, ও ভুলিনি মা।
বৌমা,
না না কোন ওলা উঠা কও দিনি,
আরে আমি তো তোমার শ্বশুর মশাই।
হায় হায়
না না কোন ওলা উঠা, ও গাছের মধ্যে খালি গুলাটে হো।
হায় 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 হায়,
ও বৌমা, আমি তো তোমার শ্বশুর মশাই।
ও মা,
হ্যাঁ
ও হো দেখা গো আমার নন্দাই আছে।
হ্যাঁ, ও সর্বনাশ।
সৌর নাকি নন্দায়। হায় হায় হায়, এ সব না।
ও বাবা,
ও বাবা আমার নন্দাই আছে।
যাও যাও যাও, নন্দার সঙ্গে একটু পীড়িত করে এসো।
নন্দাই,
না আমি তোমার শ্বশুর মশাই।
আসো।
ও মা আজকে তো লজ্জা পাইলে হবে নি হো।
হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইস আজকে দুজনে মিলে।
নন্দার কুচে দেবে আজকে।
আজকে দুজন মেলা কাবলা কাটি খালি লাজবা।
হ্যাঁ,
আইসা আইসা
আমি পারবো না বৌমা, বৌমা আমি পারবো না।
আইসা। ও নন্দাই কাছে এসো চুমা খাই, ও নন্দাই কাছে এসো চুমা খাই।
সৌর নন্দায় হয়ে গেছে।
নন্দাই তুমি থেকো না দূরে কাছে আসা চাই, নন্দাই তুমি থেকো না দূরে কাছে আসা চাই, ধুতি কাছা নেব খুলে বাঁচার উপায় নাই। ও নন্দাই কাছে এসো চুমা খাই, ও নন্দাই কাছে এসো চুমা খাই।
ও বাবা রে বাবা রে,
এই রে সৌরর কিভাবে কামড়ে ধরে দেয়, হায় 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 হায়।
ও বাবা,
ও মা পালিলে তো হবে নি হো,
না না,
কেন বৌমা?
লাজতে হবে। আইসো লাজবা খালি।
না আমি নাচবো না।
ওই রে এই সৌর টাওয়ার উড়ে ধরে যাবে, হায় হায়, টাওয়ার উড়ে নেবে, হায় হায়।
লাগছে লাগছে।
এই সৌর, এ বাবা, হায় হায়, সেক্রেটারি ধুতি পাঞ্জাবি খুলে ছুট মেরেছে, ওর তো এখনো ব্যবস্থা বাকি আছে। হায় হায় হায়।
ঠাকুর পালিছে হো,
কে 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 পালিয়েছে? আমি তো আছি তো।
আইসা
না না, তুমি জিতবে। পুরস্কার কি আছে এবার দুজনে মিলে দেখতে যাব, তুমি প্রথম হবে।
চলা।
ও ভুলিনি মা দূরেতে তোমায় দেখেছি, আর বহুদিনের পরে তোমার কাছে এসেছি, আজকে জেগে মন ভোলা বুঝি তোমার। ও ভুলিনি মা, ও ভুলিনি মা, ও ভুলিনি মা।
আচ্ছা, আমাদের বৌমাটা কোথায় গেলে বলে তো একদম দেখতে পাচ্ছি না। বাড়ি কাজকর্ম ফেলে খালি পাড়া মা ঘুরে ঘুরে বেড়াবে। বৌমা, বৌমা বাচ্চাটা এখানে ফেলে রেখে কোথায় গেলে বলতো? বাচ্চাটাকে তুলে তারপরে কথা।
এই বুড়ি জল, এই গ্লাস খাবো, এই জল, এই বুড়ি গ্লাস খাবো,
ওই দেখো মদ্দর ভাব দেখো, ওই দেখো।
এই বুড়ি জল, এই গ্লাস খাবো।
আরে হ্যাঁ চুপ করো, মদ্দ না কল। ও ভগবান, মদ্দর অবস্থা দেখো। এই যে তা তোমার আন্ডার প্যান্ট পরে ধুতি কোথায় গেল গো?
এই বৌমা,
ওই দা, তা বৌমা কি আছে?
এই বৌমা,
মদ্দ ওই যাক নেকাবার গল্পটা করছো কি? বৌমা কি আছে কি?
এই বৌমা,
এই যে বেশি উল্টো পাল্টা কথা না বলে বৌমা কি হয়েছে বল আগে দেখি।
এ বৌমা তো ড্যান্সে নাচতেছে।
ও মা গো মা, কি লজ্জার কথাবার্তা! হালদার বংশের মেয়েরা বাইরে মুখ দেখায় না, আর প্যান্ডেল নাচতে গেছে।
হ্যাঁ, এই আমার প্যান্ডেলে।
এই কোন প্যান্ডেলে? তোমার প্যান্ডেলে?
হ্যাঁ
তাই নাকি? সত্যি কথা তো?
হ্যাঁ,
চলো এখন দুজনে যাবো, গিয়ে ওখান থেকে টানতে টানতে বাড়ি নিয়ে চলে আসবো। দেরি নয়, চলো দুজনে চলে যাই।
ও ভুলিনি মা, দূরে থেকে তোমায় দেখেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি, আজকে নেচে গিয়ে মন ভোলা বুঝে তোমার। ও ভুলিনি মা, ও ভুলিনি মা, ও ভুলিনি মা, ও ভুলিনি মা।
বৌমা
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমো তস্মৈ নমো তস্মৈ নমো তস্মৈ নমো নমঃ। এখনো বিসর্জন বাকি আছে, ড্যান্স হাঙ্গামা বাকি আছে। ঠাকুরটাকে বাইরে বার করলে বলো তো?
কে কও দিনি?
না না, ঠাকুর বাইরে বার করলে গেছে, ড্যান্স হাঙ্গামা এখনো বন্ধ হবে না।
কি এই যে বৌমা, ছি, তোমার লজ্জা করছে না?
আজকে
তুমি একটা বাড়ি বউ প্যান্ডেলে হাসতে এসছো।
ও মা,
এই রে,
কি
ও
এই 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 এই
ননদি আছে গো।
ও না, হায় হায় হায়।
এ বাবা রে, বলে ননদি, কি অবস্থা!
ও বাবা, এই দেখো, এ বাবা জিনিস দেখো গটে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ননদি বুড়া বয়সে কদলা কাটি টকা বিছে।
এ ভগবান!
ও সর্বনাশ, তার ননদি নাকি বুড়ো বয়সে টোকা বিয়েছে। হায় হায় হায়।
বৌমা, এ তোমার সন্তান, তোমার সন্তান, আমি তোমার শাশুড়ি।
হ্যাঁ যাও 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 যাও।
ননদি কোনো লজ্জা ফজ্জা সিন নেই,
কি?
না
না না না, কথা বলো না,
আজকে দুজন মিলে খালি লাজবার পুরস্কারটা লুবো হো।
হ্যাঁ
দরকার নেই বৌমা, দরকার নেই, সব আমি খাবো না, খাবো না। আরে গন্ধ গন্ধ বাবা।
ও মা, আমার ঠাকুর পাখি কইছে জানো,
হ্যাঁ
কি?
যৌঠি গন্ধ সৌঠি তো আনন্দ।
হ্যাঁ,
আইসা আইসা আইসা
না খাবো না, খাবো না।
শালা শুয়ার বাচ্চা সেক্রেটারি কোথায় গেল? আয় এইবার দেখবি, আয় তোর বাড়ির কি অবস্থা হচ্ছে, আয়।
বাবা,
হ্যাঁ হ্যাঁ
বৌমা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এই বাচ্চাটা দেখি তারপর খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেরি করছো কেন? তুমি তাড়াতাড়ি দাও, তুমি তাড়াতাড়ি দাও।
বাহ বাহ, খুব মজা তো বাবা, এত মজা।
হ্যাঁ,
আইসা, দুজন মিলে খালি লাজবা।
না চলো,
শোনো ননদি করো না দেরি, শোনো ননদি করো না দেরি, এসো নাচি আর গা।
করো না,
খাবে না ইংলিশ, দুজনে করবো সুপারি।
বাংলা খাবে
বাংলা খাবে না ইংলিশ, দুজনে করবো সুপারি। শোনো ননদি করো না দেরি, শোনো ননদি করো না দেরি, এসো নাচি আর গা। বাংলা খাবে না ইংলিশ, দুজনে করবো সুপারি। বাংলা খাবে না ইংলিশ, দুজনে করবো সুপারি।
সেটা তো আমি বুঝবো।
আচ্ছা
তুমি আমার,
আমার
তুমি আমার, এসো না।
বৌমা,
না না, কোন অলা উঠা বারবার গুলাই কোন অলা উঠা কও নেনে।
আইকে
ও সর্বনাশ,
আইকে এখান থেকে চলে যা।
বেরো এখান থেকে বেরো।
এই বুড়ি, এই মান সম্মান সবই গেল, আমি সেক্রেটারি,
আর আমি হলাম সোনাগাছির সবজি বেপারে।
তার মানে
বাবু, তোমরা ডেলি ভালো মন্দ খাবে, আর যেটা বাসি হবে সেটা উপর তলা থেকে নিচের তলায় ছুঁড়ে ফেলে দেবে। হয় গরিব মানুষ, নালে কুকুরে খাবে। আজকে টাটকা মালগুলো আমি খাবো, ওই বাসি মাল তোমার দিয়ে খাবো।
এই মান সম্মান সবই গেল, আমি সেক্রেটারি।
আরে আমি হলাম সোনাগাছির সবজি ব্যাপারে।
ঠাকুরপো কাছে এসো,
তোমার খাবার আমি দেব,
ঠাকুরপো কাছে এসো।
তোমার খাবার আমি দেব।
এই না, তুমি আমার খাবার দেবে?
হ্যাঁ এসো না,
এই তুমি আমার খাবার দেবে? ও সর্বনাশ।
তুমি আমার।
আচ্ছা, মনে করো আমি তোমার, তা তুমি আমার কিভাবে যত্ন খাতির করবে?
ও বাবা,
ধরো তুমি প্রসেনজিৎ
ও সর্বনাশ,
আমি প্রসেনজিৎ।
আর আমি রচনা,
ও বাবা,
দুজন সারাদিন দীঘা ঘুরবো আর রাতে থাকবো এক বিছানা।
যা যা যা।
ও বাবা, আর আমার ছেলে কোথায় থাকবে?
তোমার ছেলে বাঁশের মাথায় দড়ি জড়িয়ে চুপ করে থাকবে।
ও তুমি আমার সুপার হিরো, আমি হিরোইন।
সংসারগুলো করবো ছাই, কোথায় কে রশি?
লোকের সংসার যখন পুড়ছে তখন তুমি ফুর্তি করছো, আজকে তোমার সংসারে আগুন লেগেছে, তুমি এবার হাহাকার করছো। টুক করে দেখতে থাকো তোমার সংসারে কিভাবে আগুন লাগিয়ে তবে আমি যাব।
ও তুমি আমার ধ্যান জ্ঞান মাথার মণি।
আরে বল নিয়ে ছুটছি মাঠে, এখনো গোল করিনি।
ও তার মানে
মনে করো এটা মোহনবাগান, এটা হলো ইস্ট বেঙ্গল, দুটো গোল বার দাঁড় করানো আছে। এ বলছে আমার গোলে গোল করো, এ বলে আমার গোলে গোল করো, কিন্তু বল না শুধু আমি শুধু ছুটছি, এখনো কারুর গোল করতে পারছি না।
করো না। ও তুমি আমার সুপার হিরো, আমি হিরোইন।
সংসারগুলো করবো ছাই, কোথায় কে রশি?
ও তুমি আমার ধ্যান জ্ঞান মাথার মণি।
আরে বল নিয়ে ছুটছি মাঠে, গোল করিনি।
মুখে আমার লাগলো কালি, মুখে আমার লাগলো কালি, কি দিয়ে মোছাই?
এই ছোট লোক, তুমি কি কোনো সুন্দরবনে বেড়াতে যাওনি?
হ্যাঁ গেছি, হ্যাঁ
নদীর পাড়ে বেড়াতে যাচ্ছ, দেখবে নদীর সাইডে না কারো 4 বিঘে তরমুজ বাগান, কারো 2 বিঘে লাউ বাগান, কারোর 1 বিঘে বৈশাখ বাগান, আর বাগানের মধ্যেখানে খুঁটি গাড়া আছে, তার উপরে কালো হাঁড়ি দেওয়া আছে, আর হাঁড়িতে চুলকানি মাখানো আছে।
আছে তো, আছে তো, আছে তো, হ্যাঁ হ্যাঁ
তা তুমি যদি ডাইরেক্ট যোগাযোগ করো, কেন খুঁটি গাড়বে আর কালো হাঁড়ি কিনবে, কেন চুনকালি কিনবে?
আছে তো।
তোমার তো ডাইরেক্ট বাগানের মধ্যে দাঁড় করিয়ে দেবে।
এসো না প্রিয়তমা, তুমি আমার কাছে এসো না, জড়িয়ে ধরো না,
তুমি আমার।
এসো না।
একই আমি এখানে কি করে এলাম আর কিভাবে এলাম? কি আনলো এখানে আমার? আর আমার নাতিটা কোথায় গেল? আমার কত আদরের নাতি, একটা মাত্র নাতি।
এই নাতি, এই তো নাতি, এই নিবি নিবি, তা এই তা
ও বুড়ো, আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও না আমার নাতিকে আমার কাছে দাও না। ও মদের নেশায়, মদের নেশায় পড়ে আমি করলাম কি ভুল।
কাটা গায়ে নুনের ছিটে করছে রে গুলগো,
বাবু, তুমি পায়ে ধরে বারবার বলেছিলাম বাবু, নারী মানে মায়ের জাত, করোনা অপমান। পানা পুকুরে ডুবে বাবুর গেল মান সম্মান। ভালোবেসে ভারতবর্ষে এলেন মাদার টেরিজা। সেক্রেটারির মানে বুঝি না এরা কি করে সেক্রেটারির পদ পায়। দয়ার সাগর বিদ্যাসাগর লিখন আর বাণী এখানেই শেষ করছি এই ছোট লোকের চরিত্রের কাহিনী। ও বাবু মানে, আরে বাবু মানে বাবার মতন করলাম অভিনয়।
তুমি আমার বড়দা, করো না ক্ষমা।
না, হ্যাঁ একটু আগে বলছিলাম ঠাকুরপো, এখন বলছে দাদা।
দাদা দাদা
আমি কারো বাড়ি দাদা হব না আর ঠাকুরপো হব না, আমি চাকর, চাকরের মতো থাকবো।
দাদা,
ও মদের নেশায়, মদের নেশায় পড়ে আমি করলাম কি ভুল।
কাটা গায়ে নুনের ছিটে করছে রে গুলগোল।
ও বাবু মানে, আরে বাবু মানে বাবার মতন করলাম অভিনয়।
তুমি আমার বড়দা, করো না ক্ষমা।
পিন্টু বলে চলতে গলি, পিন্টু বলে চলতে গলি, ঘুমিয়ে থেকো না।
বাবু এতদিন পরে ঘুম ভেঙেছে, এবার তো তোমার ঘুম ভাঙার পরে আসল স্বপ্নটা তুমি দেখতে পাবে। বাবু আমি তো চাকর, চাকরের মতো থাকবো, কিন্তু স্বপ্নটা ভেঙে যাবার পর যে দৃশ্যটা হবে সেটাই এবার তোমরাই দেখতে পাবে।
বাবা, আমি যে ভুল করেছি বাবা, সত্যি যে আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিয়ে দাও না বাবা। আমার খোকাকে তুমি আমার কোলে দাও, দাও বাবা, দাও।
বৌমা,
দাঁড়াও, কাকে মারছো তুমি? আজকে বাড়ির লক্ষ্মীকে মারছো? ওই বাড়ির লক্ষ্মী ভুল করেনি গো, বাড়ির লক্ষ্মী ভুল করেনি, ভুলটা করছো তুমি, তাই এই চটটা তোমার মারা উচিত।
মা, মা, বাবা, আমি যে ভুল করেছি বাবা, দাও না বাবা, আমার খোকাকে তুমি আমার কোলে দাও।
বেশ বৌমা, তোমার সন্তানকে আমি তোমার হাতে তুলে দিলাম।
এ কি বাবা, আমার খোকা নড়ছে না কেন? এই খোকা, খোকা, এই খোকা, একটিবার কথা বল না খোকা, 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 খোকা। এই খোকা, একটিবার, একটিবার কথা বল না খোকা, এই খোকা, একটিবার কথা বল না, একটিবার কথা বল, কথা বল, কথা বল।
ওরে বোন, তুই আমাকে দাদা বলে ডেকেছিলি না? তোর সন্তান কথা বলছে না? আমি তো তোদের বাড়ি চাকর, তো চাকর উপরে কি দায়িত্ব দেওয়া যাচ্ছে না?
দাদা,
তো সৌরত নাম কিনতে চেয়েছিল, 70 বছর পরে এমন নাম কেনা কিনবে এলাকায় আগুন লাগিয়ে দেবে। বাবু নারী সমাজকে জাগ্রত করতে চেয়েছিল, তাই জাগ্রত করতে গিয়ে আজকের বংশের প্রদীপটা নিভে গেল। বিশ্বাস কর বোন, আমি শিক্ষা দিতে চেয়েছিলাম, কিন্তু এরকম শিক্ষা দিতে চাইনি রে বোন। আমি এরকম শিক্ষা দিতে চাইনি যে তোর বংশের প্রদীপটা আমি নিভিয়ে দেবো। ওরে বোন, আমি যে চাকর, আমি জানি এত বড় ভুল করা পর এই বাবু আর এই বাড়িতে রাখবে না, কিন্তু যাবার পর আমাকে একটা দায়িত্ব দে না বোন, একটা দায়িত্ব দে না। ওই সন্তানটাকে আমার বুকে দে, আমি ওই সন্তানটা নিয়ে গিয়ে শ্মশানে দাহ করে আমি চিরদিনের মতো বাড়ি থেকে বিদায় নেব, আর কোনোদিন এই বাড়িতে আসবো না। বাবুর নাম হয়েছে, বাবু চিৎকার করো, বাবু তুমি হাসতে থাকো, আজ তোমার নাম হয়েছে বাবু, এলাকায় সবাই তোমার নাম করবে বাবু, এলাকায় তোমার সবাই নাম করবে। দে না বোন, দে না, ওই বাচ্চাটাকে আমার বুকে দে, আমি ওকে বুকে নিয়ে চিরদিনের মতো তোদের বাড়ি থেকে চলে যাব। ঝড়ের হাওয়ায় উড়ল পাতা, কোথা হতে কোথা চলে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। এর প্রাণটা আমি কেড়ে নিইনি বাবু, কেড়ে নিয়েছো তুমি। ছি বাবু ছি, আজকে এর বদলে তোমার মৃত্যু হওয়া ছিল অনেক ভালো, কিন্তু তোমার বলিদানে আজকে তোমার বংশের প্রদীপটা নিভে গেল। ঝড়ের হাওয়ায় উড়ল পাতা, কোথা হতে কোথা চলে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না।
কাঁচের ঘরের মতো সাজানো বাগান, কেউ আসে কেউ ফিরে যায়।
এক নিমেষে শ্মশান হলো একটি সুখের সংসার।
কাঁচের ঘরের মতো সাজানো বাগান, কেউ আসে কেউ ফিরে যায়।
এক নিমেষে শ্মশান হলো একটি সুখের সংসার।
ভাঙা গড়া নিয়ে জীবন মেতে ওঠে নতুন খেলা, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না।
খোকা।